এই চানখারপুল মোড় এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, যেহেতু মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্লাস্টিক বার্ন ইউনিট সব মিলে এলাকাটি পুরান ঢাকা এবং ঘনবসতি। আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে চানখারপুল বেশ জ্যাম, ট্রাফিক রীতিমতো হিমশিম খাচ্ছে, ট্রাফিক পুলিশ রীতিমতো এখানে হিমশিম খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেহেতু বৃষ্টিও পড়ছে, এই বৃষ্টির মধ্যে আবার জ্যাম, সিগন্যাল আসলে চেষ্টা চলছে প্রচুর, তারপরেও ট্রাফিক পুলিশ হিমশিম খাচ্ছে। এটা চানখারপুল মোড় এলাকাটি, এই এলাকাটি এ ধরনের সমস্যা লেগেই থাকে। আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশ তারা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে থাকি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে, ঠিক সেইগুলি আমি রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যানজট এভাবেই লেগে আছে, রীতিমতো ট্রাফিক পুলিশ এখানে হিমশিম খেয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।